কাছ থেকে মেরাজের দিন নিয়ে এসেছি, আমার উম্মতিরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, এ নামাজের ভিতরে আমার আল্লাহ দেখতে পাবে। জোরে বলো, নামাজের ভিতরে আল্লাহ দেখতে পাবে। কিন্তু এ বান্দা দুনিয়ার বুকে তো নামাজ পড়ে না, নামাজ ছেড়ে দিয়েছে। আল্লাহ তাআলা বলেছে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, ইয়ানি নিশ্চয় নামাজ একটি এমন জিনিস, এ নামাজ দুনিয়ার সমস্ত বালা মুসিবত থেকে বাঁচায়। বাপকে জিজ্ঞেস করেন, ও বাপ, আপনি আপনার বেটিকে এমন পোশাক কেন নিয়ে দিয়েছেন, এমন কাপড় কেন নিয়ে দিয়েছেন? আমি আমার বেটিকে ভালোবাসি, আমি আমার বেটিকে মোহাব্বত করি। আমি বলবো ভাই, যদি আপনি আপনার বেটিকে ভালোবাসতেন তাহলে আপনি কোনোদিনও বাপ ওই জাহান্নামের রাস্তাটুকু দেখাতেন না, তাই কি না? ছোট কাপড় নিয়ে আপনি তো বেটিকে জাহান্নামের রাস্তা দেখাচ্ছেন। আপনার কাছে বেটি বলছে, আব্বা আমি মেলা যাব, 200টা টাকা দিন, আপনি বাপ দিয়ে দিলেন। আরে আপনি বাপ তো বেটিকে জাহান্নামের রাস্তার দিকে।
Love you Akao, I love you Akao, I love you Akao, I love you Akao.
এর মধ্যে বলছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। বেশক আল্লাহর যারা ওলি হয়, আল্লাহওয়ালা যারা হয়, তাদের দুনিয়াতে এবং আখেরাতে কোনো ভয় থাকে না। জোরে বলুন সুবহানাল্লাহ। দুনিয়া এবং আখেরাতে তাদের কোনো ভয় নেই। আজ বেরাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, যত ভয় তো আমাদের, তাই কি না? কিন্তু আমরা ভয় করি না। নামাজ নেই, আল্লাহকে ভয় করি না। রোজা নেই, আল্লাহকে ভয় করি না। নিজেকে নাবির আশিক মনে করি, নিজেকে নাবির মাস্তানা মনে করি, কিন্তু আপনার আমার নামাজ নেই, তাই কি না? আচ্ছা, নাবি কি কোনো জায়গায় বলেছে যে তোমরা আমাকে ভালোবাসো, নামাজ ছেড়ে দাও? শুনেছেন? হ্যাঁ, কোন মৌলবি, কোন মুফতি এ বয়ান করেছে যে নাবিকে ভালোবাসো, নামাজ ছেড়ে দাও, নামাজ তারাক করে দাও? দোস্ত বন্ধুগণ ভাই, আমরা অলির দিবানা, আমরা নবীর দিবানা, আমরা সাহাবার দিবানা। আমাদের নামাজ নেই, আমাদের রোজা নেই। বেরাদার, আপনি আমি কি জানি যে নামাজ যদি ছেড়ে দেওয়া হয়, নামাজ যদি তারাক করে দেওয়া হয়, এ নামাজ না পড়লে আপনার আমার কবরে কি হবে? আপনার আমার কবরে কি হবে? আপনি আমি কি একটু চিন্তা করেছি? বেরাদার মুআজ্জাজ সামাইন কেরাম, আপনি আমি একটুখানি চিন্তা করলাম না, এ দুনিয়া ছেড়ে চলে যেতে হবে অন্ধকার কবরে। যে কবরে সাথী হবে না, যে কবরে বাতি হবে না, যে কবরে লাইট হবে না, যে কবরে দরজা থাকবে না, যে কবরে কিছু এমন থাকবে না। আপনার বারাদার ছোট্ট কবরে আপনাকে আমাকে থাকতে হবে। ওই কবরে আপনার আমার একটুকু আমরা স্মরণ করি না, একটুকু আমরা ওই কবরের চিন্তা করি না। কিন্তু বাবা যে বন্ধুগণ ভাই, দুনিয়ার বুকে নামাজ নেই, এ নামাজি বেনামাজি যখন কবরের মধ্যে যাবে, আপনি কি জানেন এ তার কবরটা কি হবে, তার কবরে কি দেবে? বেরাদার বন্ধুগণ ভাই, যখন একটা বেনামাজি কবরে যায়, তার কবরে একটা নয় দুটা নয়, 99টি সাপ ভরে দেয়। কয়টি? 99টি সাপ তার কবরের মধ্যে ভরে দেয়। কিন্তু আমরা নামাজ পড়ি না। দোস্ত বন্ধুগণ ভাই, এই 99টি তো সাপ হবে, সাপগুলো কেমন হবে? দুনিয়ার বুকে যে সাপ আছে এমনই কি সাপটা হবে? দুনিয়ার বুকে যে সাপটা আছে, এই সাপটা যে মানুষকে কাটে, কাটলে যা ব্যথা হয়, যা যন্ত্রণা হয়, এই ব্যথাটাই কি আপনার মানুষটার হবে? না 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 বেরাদার, এই যে 99টি সাপ আপনার কবরে ভরে দেওয়া হবে, এই সাপটা, একটা সাপ যদি দুনিয়ার বুকে আসে, আসার পর যদি একবার শুধু নিঃশ্বাস নিয়ে নেয়, একবার যদি শ্বাস নেয়, এ তার শ্বাসের গরমের তাপে দুনিয়ার মানুষ মরে যাবে।
দোস্ত বন্ধুগণ ভাই, আপনি চিন্তা করে দেখুন আপনার আবার কি হবে। যে বেনামাজের কবরে একটা নয় দুটা নয় 99টি সাপ দেবে। এই সাপ যদি আপনার পাহাড় ঠক্কর লাগায়, পাহাড় টুকরো টুকরো হয়ে যাবে। ওই সাপগুলো আপনার কবরে আপনার দেবে, আপনার জানের উপরে অত্যাচার করবে, আপনাকে আপনার বেড়াদার তার নামাজ পড়েননি, যার কারণে দুনিয়ার বুকে আপনার কবরের মধ্যে আপনার সঙ্গে এমন ব্যবহার করবে আপনি সহ্য করতে পারবেন না। কিন্তু দেখুন বেড়াদার, আমার নবী মুস্তাফা বলেছে, আসসালাতু মেরাজুল মুমিনিন। ও আমার উম্মত উম্মতেরাও, তোমরা নামাজ কায়েম করো, আমি নবী তো আপনার মেরাজ করেছি, আল্লাহর সঙ্গে দেখা করেছি, সাক্ষাৎ করেছি। ও আমার উম্মতেরাও, আসসালাতু মিরাজুল মুমিনিন, যেমন আমি আল্লাহ দেখা করেছি, তোমরা নামাজে পাঁচ ওয়াক্ত আদা করো, আমি এ পাঁচ ওয়াক্ত আল্লাহর কাছ থেকে মেরাজের দিন নিয়ে এসেছি। আমার উম্মতেরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, এ নামাজের ভিতরে আমার আল্লাহ দেখতে পাবে। জোরে বলো, নামাজের ভিতরে আল্লাহ দেখতে পাবে। কিন্তু এ বান্দা দুনিয়ার বুকে তো নামাজ পড়ে না, নামাজ ছেড়ে দিয়েছে। আল্লাহ তাআলা বলেছে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, ইয়ানি নিশ্চয় নামাজ একটি এমন জিনিস, এ নামাজ দুনিয়ার সমস্ত বালা মুসিবত থেকে বাঁচায়, এ নামাজ দুনিয়ার সমস্ত গুনাহ থেকে বাঁচায়, দুনিয়ার সমস্ত পাপ থেকে বাঁচায়, দুনিয়ার সমস্ত বিপদ থেকে বাঁচায়। এর নাম হলো নামাজ। জোরে বলো। কিন্তু আপনি তো শুনলেন কবরে আপনার 99টি সাপ হবে। কয়টি? 99টি সাপ। কিন্তু বেড়াদার, যেই ব্যক্তি দুনিয়ার বুকে নামাজ আদায় করবে, নামাজ আদায় করার পরে যে আপনার কবরে যাবে, তার কবরে কি হবে? সে আপনি তো কবরে গেল, বেনামাজের কবরে 99টি বিষাক্ত সাপ হবে। কিন্তু যারা নেককার ছিল, দুনিয়ার বুকে নামাজ পড়েছিল, দুনিয়ার বুকে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে আদা করেছিল, আপনার তার কবরের ভিতরে কে আসবে? তার কবরটা লম্বা হয়ে যাবে, তার কবরটাকে অসার করে দেওয়া হবে, তার কবরের মধ্যে নূরের ঝলক ঝলক মারবে। এবং কি বেড়াদার, একজন এমন সুন্দরী আসবে, ওই সুন্দরী ওই লোকটার সেবা করতে থাকবে, ওই লোকটার খিদমত করবে। যখন ওই লোকটার খিদমত করবে, সেবা করবে, লোকটা বলবে তুমি কে? তুমি আমার খিদমত করতেছ, তুমি আমার সেবা করতেছ। বলছে এই জন্যই করতেছি, আপনি আমার দুনিয়ার বুকে সেবা করেছিলেন, আমি চিনতে পারলাম না, আপনার আমি দুনিয়ার বুকে খিদমত করেছিলাম, কে আপনি একটুখানি বলেন। বলছেন ভাই, আপনি যে দুনিয়ার বুকে ছিলেন, আপনি বলেন তো আপনি কি দুনিয়ার বুকে আপনার নামাজ আদায় করতেন? বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দুনিয়ার বুকে নামাজে পাঁচ ওয়াক্ত আদা করতাম। বলছে নামাজকে খুব পছন্দ করতেন? বলে হ্যাঁ, আমি নামাজকে খুব পছন্দ করতাম। ওই সুন্দরীটা বলছেন তাহলে শুনো, যেমন আপনি পাঁচ ওয়াক্ত নামাজের দুনিয়ার বুকে খিদমত করতেন, আমার আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছে, আমি হলাম পাঁচ ওয়াক্ত নামাজ যেমন আপনি দুনিয়াতে খিদমত আমার করেছেন, তেমনি আমি আপনার কবরে আজ থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত খিদমত করতে থাকব। জোরে বলো। যেমন দুনিয়ার বুকে আপনি আমার খিদমত করেছেন, আমি তেমনই আপনার আমি খিদমত করতে থাকবো। দোস্ত বন্ধুগণ ভাই, কিন্তু আজ আপনি আমি নামাজ পড়ে নাও, নামাজকে ছেড়ে দিয়েছে। আপনার আমার নবী মুস্তাফা নামাজ নিয়ে এসেছেন ভাই, মেরাজ থেকে নামাজ পড়েন, নামাজকে ছেড়ে দেবেন না। কেন জানেন? যখন আপনি আমি আপনার হাসরের দিন হবে, হাসরের দিন যখন কায়েম হবে, আপনাকে আমাকে উঠানো হবে, আপনাকে সর্বপ্রথম যেটা প্রশ্ন হবে, সেটার নাম হবে নামাজ। কোন প্রশ্ন? নামাজ। আমরা নিজেকে বলি অলির দেওয়ানা, অলির মাস্তানা, নবীর আশিক। কেমন তুমি নবীর আশিক? হে বেরাদার, নবীর আশিকদেরকে দেখুন, সাহাবাগণদের জিন্দেগি খুলুন, ওলি আল্লাহর জিন্দেগি খুলুন। নাম শুনেছেন আপনার গৌসে আজম। কি নাম? গৌসে আজম, যিনি মুর্দাকে জিন্দা করতেন। জোরে বলো। এ গৌসে আজম যিনি এক এশার ওযু দিয়ে 40 বছর ফজরের নামাজ আদায় করেছে। কতদিন? 40 বছর। আর 40 বছর ইবাদত করার পরে একদিন হয়েছে কি, শয়তান, এই শয়তানের কাজ হলো কি, দে নেককার মানুষকে ভটকিয়ে কোনো মতে আমি আমার দলে নিয়ে আসব। কার দলে? আমি তাকে জাহান্নামে নিয়ে যাব। আর এই শয়তান ইবলিস ইনি হবে জাহান্নামী, ইনি জাহান্নামে যাবে। বেরাদার বন্ধুগণ ভাই, একদিন গৌসে আজমকে বলছেন, ও আব্দুল কাদের জিলানী, ও আব্দুল কাদের, আমি হলাম তোমার রব। কে? আমি হলাম তোমার রব, আমি তোমার খোদা। আব্দুল কাদের, তোমাকে আর নামাজ পড়তে হবে না, তোমাকে আর ইবাদত করতে হবে না, আমি আল্লাহ, আমি তোমার রব, তোমাকে আর কিছুই করতে হবে না। তোমার এখন যা মর্জি তুমি তাই করো, তুমি আপনার এশ মস্তি ফুর্তি করো। গৌসে আজম আব্দুল কাদের জিলানী চিন্তায় পড়ে গেল, এটা তো কথা বলতে পারে না, আল্লাহ কোনোদিন ওই কথা বলতে পারে না যে আমার ইবাদত তোমায় আর করতে হবে না, যা করার তাই করো। গৌসে আজম আব্দুল কাদের বেরাদার সঙ্গে সঙ্গে পড়ে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়িল আযীম। এই আপনার জিনিসটা বয়কট আপনার পড়তে নাই, সঙ্গে সঙ্গে আপনার বেড়াদার সেই জায়গাতে ধোয়া ধোয়া হয়ে গেল, ও আপনার সরে গেল। অন্য জায়গা থেকে গিয়ে দূর থেকে টুকটুকি মেরে আবার আওয়াজ দিচ্ছেন, কি জানো? দূর থেকে আওয়াজ দিচ্ছে, ও আব্দুল কাদির, তোমাকে তোমার ইলিম বাঁচিয়ে নিয়েছে। আব্দুল কাদের বলছেন, না, আমার ইলিম আমায় বাঁচাইনি, আমার আল্লাহ আমায় বাঁচিয়ে নিয়েছে।
জোরে বলুন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বেরাদার বন্ধুগণ, ভাই মুআজ্জাজ সামাইন কেরাম, এ আল্লাহ ওয়ালারাও জাহান্নামকে ভয় করতেন, জাহান্নামকে আপনার স্মরণ করতেন। আপনার দুনিয়ার জন্য কোনোদিন ভাবেন, আপনি আমি দুনিয়াকে নিয়ে ভাবে আজকে খাবো কালকে কি খাবো, কোন গরিব লোক আছে তার হক মেরে খাবো। বেড়াদার বন্ধুগণ ভাই, আপনার কথায় গেলে আপনার কোটিপতি হব, লটারি কাটবো, শরাব পান করব, সুদের ব্যবসা করব, যেমনি হবে বড় লোক হব। কিন্তু আপনি আমি কি জানি সুদ খাওয়াটা কি? আপনার আমার দয়ার নবী মুস্তাফা বলেছে, যদি কেউ জেনে শুনে একটা দিরহাম সুদ খায়, হে বেড়াদার, 36 বার মায়ের সঙ্গে জেনা করলে যেই গুনাহটা হয় সেই গুনাহটা হয়। একটা লোক যদি 1 টাকা সুদ খায়, 36 বার মায়ের সঙ্গে জেনার গুনাহ হয়। যদি 1000 খায় 36,000 বার হয়। যদি 1 লক্ষ খায় 36 লক্ষ বার মায়ের সঙ্গে জেনার গুনাহ হয়। আপনি বলেন তো, যদি একটা লোক বার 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 মায়ের সঙ্গে জেনার গুনাহ করতে থাকে, বলেন তো আমার আল্লাহ তাআলা কি ওই লোকটাকে মাফ করতে পারে? ওই লোকটা মরে গেলে কি নামাজে হবে? ওই লোকটা যদি মরে যায় তার বাড়িতে কি মিলাদ হবে? ওই লোকটা যদি মরে যায় তার বাড়িতে কি ফাতিহা করানো হবে? এই মাসলাটা যদি ইমাম সাহেব আপনার দিয়ে দেয়, তাহলে আপনি আমি বলবো ইমাম সাহেব আপনি চলে যান, আপনার দরকার নেই। কেন জানেন? ইমাম সাহেব আপনাকে জান্নাতি রাস্তা দেখাতে চাচ্ছে, সঠিক রাস্তা দেখাতে চাচ্ছে। আমাদের সঠিক কথা ভালো লাগে না, কিন্তু দেখুন বেরাদার, আমার আল্লাহ বলছেন তাওবাতান নাসুহার প্রতি তওবা করো, আমি আল্লাহ মাফ করে দেব। পাহাড়ের মতন বড় গুনাহ করেছো, আমি আল্লাহ মাফ করে দেব। তোমরা যতই বড় গুনাহ করো না কেন আমি আল্লাহ মাফ করব। কিন্তু যদি তোমরা গরিবের হক মেরে খেয়েছো, ও গরিব যদি তোমায় মাফ না করে, আমি আল্লাহ ও মাফ করব না। দোস্ত বন্ধুগণ ভাই, সুদ খানেওয়ালা ওর মাফ হবে না। তবে আল্লাহ বলছে আমার সঙ্গে গুনাহ করবে পাহাড়ের মতন বড় বড়, রাত্রেবেলায় উঠো, আমি আল্লাহর দরবারে কান্না করতে থাকো, চোখের পানি ফেলাও, আর আমি আল্লাহকে ভয় করে কাঁদতে থাকো। আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দেয়, ফেরেশতাদেরকে বলছে হে আমার ফেরেশতারাও, তোমরা বলেছিলে আল্লাহ আদম জাতকে বানাবে না, আল্লাহ আদম জাতকে সৃষ্টি করবে না, আল্লাহ আদম জাত এরা দুনিয়ার বুকে লড়াই করবে, এরা দুনিয়ার বুকে ফিতনা ফাসাদ করবে, এরা দুনিয়ার বুকে যুদ্ধ করবে। এ আল্লাহ তোমার ইবাদত করবে না, তোমার ভয়ে কোনোদিন কান্না করবে না। এই আমার ফেরেশতা মণ্ডলী দেখো, আমার বান্দা আজ রাত্রে বেলায় উঠে আমি আল্লাহর ভয়ে কাঁদে, জাহান্নামকে ইয়াদ করে, কবরকে স্মরণ করে। ও আমার ফেরেশতারা, তোমরা বলো আমার বান্দা কি জান্নাত দেখেছে? বলে আল্লাহ তা তো দেখেনি। জাহান্নাম কি দেখেছে? বলে আল্লাহ তা তো দেখেনি। আমার আল্লাহ বলছেন ফেরেশতা, যেহেতু এরা আমার জান্নাত জাহান্নামকে না দেখে আমি আল্লাহর ভয়ে কাঁদে, তোমরা সাক্ষী থেকে যাও, গাওয়া থেকে যাও, আমি আল্লাহ বলে দিলাম এই বান্দাটার জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করে দিলাম। এই বান্দাটা জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করে দিলাম। কিন্তু দোস্ত বন্ধুগণ ভাই, যারা সুদ খায় তাদেরকে আল্লাহ আমার মাফ করে না। বেরাদার, তাহলে সুদ খানেওয়ালা বলবে তাহলে কি আমাদের ক্ষমা হবে না, আমাদের মাফ হবে না? হ্যাঁ, মাফ হবে, আল্লাহ তাদেরকেও ক্ষমা করবে। কিন্তু দুনিয়ার বুকে যে তুমি সুদের টাকা নিয়েছো, যার কাছ থেকে যত নিয়েছো ওই টাকাটা তোমাকে তার কাছে ফেরত দিয়ে তার কাছ থেকে ক্ষমা চাইতে হবে। যদি সে তোমায় ক্ষমা করে, আমার আল্লাহও ক্ষমা করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলো। সেই দিনটা থেকে বেঁচে যাব। ওটা কোন দিন হবে বেরাদার? 50,000 বছরের দিন হবে। সবাই নাফসি নাফসি করবে, সবাই চিন্তা করবে। হে বাবা যে বন্ধুগণ ভাইরাও, আপনার সবাই চিন্তা করতে থাকবে। এমন একটি দিন, হে বেরাদার, আজ যদি একটু আপনাকে আমাকে গরম লাগে, আপনি আমি আপনার শামিয়ানা টেঙ্গে দে, যদি গরমের তাপ লাগে শামিয়ানা লাগিয়ে দে, গরম যদি করে ডানে বামে ফ্যান পাংখা লাগিয়ে দে। কিন্তু সেই দিন সূর্যটা 1.5 হাত উপরে আসবে, আর সূর্য একটা আছে, সেই দিন সূর্য 12টা হবে। আপনি বলেন তো আপনি তখন কোথায় যাবেন? আর এক রাওয়ায়াতে আছে যে আজ সূর্যের ডিগ্রি যদি 40 হয়, আপনি আমি সহ্য করতে পারি না, সেই দিন সূর্যটার ডিগ্রি 16,42,000 হবে। এত ডিগ্রি হবে, এত তাপ হবে আপনি আমি সহ্য করতে পারো না। মাথার মগজ খলবল করবে, যার যেমন গুনাহ হবে তার তেমন ঘাম হবে, কাউরের হাঁটু পর্যন্ত হবে, কাউরের কোমর পর্যন্ত হবে, কাউরের বুক পর্যন্ত হবে, কাউরের গলা পর্যন্ত হবে, কাউরের মাথা পর্যন্ত হবে। কেউ হুবুডুবু করবে আর মাথার মগজ খলবল করবে। এই রোদ থেকে আপনি কেমন করে বাঁচবেন? দুনিয়াতে সুদ খেয়ে যান, দুনিয়াতে জেনা করে যান, দুনিয়াতে গরিবের হক মেরে যান, আপনি সেদিন কার কাছে হাত পাতবেন? বাপকে বলবেন, বাবা আপনি আমায় কিছু দেন, আপনি সাহায্য করেন। বাপ নিজে বিপদে, মাকে গিয়ে বলবেন, মা নিজে বিপদে, ভাইয়ের কাছে গিয়ে বলবেন, ভাই নিজে বিপদে। যার কাছে যাও না কেন সবাই তো বিপদে, আপনাকে কে বাঁচাবে? সবাই তো নফসে নফসের আলমে থাকবে। এ আপনার তাহলে রৌদ্রে থেকে বাঁচবো কেমন করে? আপনি আমি তারই চিন্তা করি, কিন্তু আমি আপনার বলি গ্যারান্টির সাথ বলছি, নিজের নফসের সঙ্গে জিহাদ করুন। জিহাদ করার পরে পাঁচ ওয়াক্ত নামাজ কি আপনি আদা করুন, আপনি দুনিয়ার গুনাহ থেকে বেঁচে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ সঙ্গে করে নিয়ে যান। গ্যারান্টি আপনার বলতেছি যে আপনার বাপ মা কেউ আপনার বাঁচাতে পারে না, কিন্তু সেই দিন এই পাঁচ ওয়াক্ত নামাজ আপনার সে সূর্যটার ছায়া হয়ে যাবে। সেই দিন এই পাঁচ ওয়াক্ত নামাজ আপনার সে সূর্যটার ছায়া হয়ে যাবে, আপনাকে বাঁচিয়ে নেবে। দোস্ত বন্ধুগণ ভাই, আপনাকে আমি আর একটুখানি বোঝাতে চাই, দুনিয়া নিয়ে তো পাগল, আপনি কি ভেবেছেন জাহান্নামটা কত ভয়ানক হবে? একটা মানুষের যদি নাখুনটাকে ছিনে নেওয়া হয় কষ্ট হবে? কাঁচা নাখুন যদি ছিনে নিই তো মানুষটা কষ্ট পায়, যদি আর আঙ্গুলটাই কেটে ফেলি কষ্ট হবে? অনেক কষ্ট হবে। যদি মানুষটার আপনার পেটে পাথর আছে, এ পেটে পাথর থাকাকালীন আপনার বেহুশের ইঞ্জেকশন করা হলো না, এমনি ডাইরেক্ট যদি অপারেশন করা হয় মানুষটা অনেক কষ্ট পায়। যদি একটা মানুষের গলাতে ছুরি চালিয়ে দেওয়া হয় মানুষটা অনেক কষ্ট পায়। লোকটার যদি সমস্ত এই চামড়াটাকে খেলে যদি নমক ছিটিয়ে দেওয়া হয় মানুষটা অনেক কষ্ট পায়, মানুষটা অনেক দুঃখ পাবে, মানুষটা সহ্য করতে পারবে না। জ্বর আছে, ব্যথা আছে, আপনার দুনিয়াতে অনেক কিছু আছে দোস্ত বন্ধুগণ ভাই, কিন্তু দেখো এ সারা পৃথিবীর আপনার সারা পৃথিবীর সমস্ত বিপদ যদি একদিকে করা হয়, সমস্ত যন্ত্রণাকে একদিকে করে দিন, আর আল্লাহর যেটা সব থেকে হালকা আযাব, এই হালকা আযাবটুকু একদিকে করে দিন, দুনিয়ার সমস্ত বালার থেকে আল্লাহর হালকা আযাবটার পাওয়ার বেশি হবে। দোস্ত বন্ধুগণ ভাই, তবে হালকা আযাবটা কি হবে? হালকা আযাব এটা হবে, তাকে জাহান্নামের একজোড় জুতা পরানো হবে। ও জুতাটা যখন পড়বে ও মনে মনে ভাববে এর থেকে আর বড় হয়তো আযাব নেই, কিন্তু ওটাই হালকা আযাব হবে। ওই সময় যদি তাকে জিজ্ঞেস করা হয়, ভাই আপনাকে যদি সারা পৃথিবীটার মালিক মালিকানা বানানো হয়, আপনি এই জাহান্নাম থেকে বাঁচার জন্য কি করবেন বলো? ওই লোকটা বলবে, ভাই আল্লাহর জাহান্নাম থেকে বাঁচার জন্য আমি সারা পৃথিবীটাকে আল্লাহর রাস্তায় দান করে দেব। দিয়ে দিয়েছে। বাপকে জিজ্ঞেস করেন, ও বাপ, আপনি আপনার বেটিকে এমন পোশাক কেন নিয়ে দিয়েছেন, এমন কাপড় কেন নিয়ে দিয়েছেন? আমি আমার বেটিকে ভালোবাসি, আমি আমার বেটিকে মোহাব্বত করি। আমি বলবো ভাই, যদি আপনি আপনার বেটিকে ভালোবাসতেন তাহলে আপনি কোনোদিনও বাপ ওই জাহান্নামের রাস্তাটুকু দেখাতেন না, তাই কি না? ছোট কাপড় নিয়ে আপনি তো বেটিকে জাহান্নামের রাস্তা দেখাচ্ছেন। আপনার কাছে বেটি বলছে, আব্বা আমি মেলা যাব, 200টা টাকা দিন, আপনি বাপ দিয়ে দিলেন। আরে আপনি বাপ তো বেটিকে জাহান্নামের রাস্তার দিকে পাঠিয়ে দিলেন। আর এ বেটি হাসরের যেদিন কোর্ট হবে, আল্লাহ বলবে তুমি তো জাহান্নামী। আল্লাহ পাপ কি? তুমি পর্দা করোনি, দুনিয়ার বুকে বেপর্দগি চলেছে, দুনিয়ার বুকে আপনার স্বামীর কথা মানোনি, দুনিয়ার বুকে তুমি তোমার নিজের ইজ্জতটাকে ঢাকতে পারোনি, যার কারণে তুমি জাহান্নামে যাবে, জাহান্নামে। ওই মেয়েটা বলবে, আল্লাহ জাহান্নামেতে যাব, কিন্তু আমি একা যাব না। কেন? কাকে নিয়ে যাবে? বলবে, আল্লাহ আমার বাপ ছিল, আমার মা ছিল, আমার ভাই ছিল, আমার স্বামী ছিল, কিন্তু এ আমার বাপ যদি আমাকে বলতো, আমার আব্বা যদি আমাকে বলতো বেটি মেলাতে যাস না, আমাকে যদি একটু ধমকাতো আমি ধমকে যেতাম, আমি আপনার থেমে যেতাম, কিন্তু আমার আব্বা আমাকে কোনোদিন বলেনি। দরুদ পড়ুন একবার, আল্লাহুম্মা Muhammad ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লু আলা মুহাম্মাদিন সাল্লু আলা মুহাম্মাদ। হরদম জবান সে নিকালো পাক নামে মুহাম্মদ। যাই হোক ব্রাদার ইসলাম, মুআজ্জাজ সামাইন কেরাম, আসরের কিন্তু সময় হয়ে গেছে, তাই কি না? আসরের যেহেতু সময়টা হয়ে গেছে, আগে আসরটা আদা করে নি, তারপর ইনশাল্লাহ ক্ষুদ্রতম হিসাবে অল্প সময় কিছু বক্তব্য হবে, তারপর দোয়া হবে। আর কমিটি নিয়াজের ইন্তজাম মনে হয় হয়েছে নাকি? নিয়াজ খাওয়া দাওয়ার ইন্তজাম আছে, ইনশাল্লাহ নিয়াজ খেয়ে দিয়ে আপনার শেষ দোয়া করে বাড়ি যাব। যার শেষ ভালো তার কিন্তু সব ভালো, তাই কি না? যার শেষ ভালো তার সব ভালো। তো বেরাদার, এই নামাজের সময়টা একটু দেন, নামাজটুকু আদা করে নি, তারপর ইনশাল্লাহ আবার শুরু হবে। আসসালামু আলাইকুম।